এখনই চারজনের নামে এফআইআর করে দুর্ভাগ্যজনক এটাও সত্যি যে আজকে চব্বিশ ঘন্টার বেশি প্রায় চব্বিশ ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্য একজনেরও গ্রেপ্তার হয়নি প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ তারক সহ তাদের কারোর চোট লাগেনি সঞ্জয় অত্যন্ত পরিচিত ভারতীয় জনতা পার্টির কর্মী আমাদের সম্প্রতি যে মেম্বারশিপ হয়েছে মেম্বারশিপও নিয়েছেন। ওর দিদি সাথী চক্রবর্তী আমাদের মহিলা ওই ওই এলাকার বিধানসভার একজন দাপুটে নেত্রী বা প্রথম স্বাভাবিকভাবে রাজনৈতিক কারণটাই মেন কারণ নবদ্বীপ আসন টলমট করছে তৃণমূলের হাত হওয়ার পথে লোকসভাতে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী ছাপ্পা ভয় দেখিয়ে মাত্র ছ হাজারের গ্যাপ ওরা জানে এসআইআর হওয়ার পরে ওরা কুড়ি হাজার ভোটে নবদ্বীপে হারবে তাই এই ধরনের তাজা কর্মীদেরকে খুন করে পশ্চিমবঙ্গ বিজেপির প্রধান হাতিয়ার বা স্তম্ভ এই যুবকদেরকে ভয় দেখিয়ে দিতে চায় একটি অকৃতদার অবিবাহিত তিরিশ ঊর্ধ্ব যুবক যার মায়ের সেবা করাই ছিল প্রধান কাজ এবং রাষ্ট্রবাদের পক্ষে কাজ করত তাকে খুন করার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল পশ্চিমবাংলার কোনো নাগরিককেই নিরাপত্তা দিতে এই তৃণমূল কংগ্রেস সরকার পারে না তারা ব্যর্থ চার বিরুদ্ধে এফআইআর রয়েছে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা যায়নি বা উদ্যোগ নেওয়া হয়নি এর মধ্য দিয়ে প্রমাণিত রাজনৈতিক রং দেখে ধর্ম দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে সেই জন্য এই পুলিশের প্রতি মানুষের কোনো আস্থা নেই তাই পরিবার নবদ্বীপ আদালতে গিয়ে এখানে কল্যাণী এইমস এর দ্বারা পোস্টমর্টাম করিয়েছে এই রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি শুধু ব্যর্থ নন স্বাস্থ্যমন্ত্রী হিসেবেও যে ব্যর্থ আজকে কেন্দ্রীয় সরকারের এইমসে এ পোস্টমর্টামের পরিবারের দাবি এবং সেটা করানোর মধ্যে দিয়ে আরেকবার প্র